Hello friends, good morning. তো তোমরা ভাবছো বৌদি সকাল সকাল এরকম টাওয়াল পরে বসে আছে কেন? তার একটা কারণ আছে। সারা রাত ঘুম হয়নি গো, তাই জন্য আগে উঠে স্নানটা করে নিলাম। কি যে কষ্ট পেয়েছি কালকে রাত্রে, কি বলবো। কেন কষ্ট পেয়েছি জানো? কালকে কি পরিমাণে গরম ছিল বলো তো, এতটাই মানে কি বলবো, ব্যাড লাক। কারেন্ট ছিল না এই গরমের মধ্যে। কি কষ্ট পেয়েছি গো কালকে, জীবন পুরো শেষ। সারা রাত ঘুম হয়নি। তো তাই জন্য উঠেই আগে স্নানটা করে নিলাম, শরীরটা ভালো লাগছে না। স্নান করলে যদি একটু ভালো লাগে। তো তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে কী হয়েছিল আমার সঙ্গে, বুঝেছ? তো চলো চেঞ্জ করে নিই।